গ্রামের নাম ছিল ছায়াপুর। সন্ধ্যার পর কেউ জঙ্গলের দিকে যায় না, কারণ শোনা যায় ওখানে এক ডাইনি ভূত ঘুরে বেড়ায়। সে নাকি মানুষের রূপ ধরে গ্রামে আসে আর মিষ্টি কথা বলে মানুষদের বশ করে, আর তারপর কেউ জানে না সেই মানুষগুলো কোথায় হারিয়ে যায়। এক রাতে হরিদাস নামে এক লোক ভুল করে সেই জঙ্গলে ঢুকে পড়ে। গভীর অন্ধকার জঙ্গলে হরিদাস একাই হাঁটছে। বাতাস নিস্তব্ধ, চারপাশে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ দূর থেকে শোনা যায় একটি মেয়ের কান্না।
কে কে কাঁদছে?
একটা পাতার মচমচ শব্দ হয়। হরিদাস দ্রুত পেছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই নেই। বাতাসের মধ্যে একটা হালকা শীতল ভাব, যেন কেউ তাকিয়ে আছে। হরিদাস ভয় পেলেও কৌতুক চাপতে পারল না। সে ধীরে ধীরে কান্নার আওয়াজের দিকে এগোতে লাগলো। কিছুটা আগিয়ে যেতেই হরিদাস একটা ভাঙা বাড়ি দেখতে পায়। বাড়ি দেখতে পেতেই সে আরও একটু আগিয়ে যায় এবং সে সেখানে যেয়ে দেখে একটি মেয়ে দাঁড়িয়ে আছে।
কে কে ওখানে?
কাকু, তুমি আমায় সাহায্য করবে?
তুমি এখানে একা কি করছো?
আমি পথ হারিয়ে ফেলেছি কাকু, তুমি কি আমায় গ্রামে নিয়ে যাবে?
তার কণ্ঠে এমন কিছু ছিল যা শুনে হরিদাসের শরীরের লোম খাড়া হয়ে যায়, কিন্তু সে বুঝতে পারল না ঠিক কেন।
ঠিক আছে মা, চলো।
তারা দুজনে পথ হাঁটতে থাকে। হঠাৎ ঝোপের মধ্যে কিসের যেন নড়াচড়া শোনা যায়।
কে ওখানে?
কিছু না কাকু, বাতাসে পাতার আওয়াজ।
কিন্তু তখনই মাটিতে একটা পচা মানুষের হাত পড়ে থাকতে দেখা যায়। হরিদাস চমকে ওঠে।
এটা কি?
মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এসে হাওয়ায় ভাসতে থাকে, আর তার শরীর ধীরে ধীরে পরিবর্তিত হয়ে ডাইনির রূপ নিতে থাকে।
তুমি আমার ফাঁদে পড়েছ কাকু।
হরিদাস পিছিয়ে যায়, কিন্তু ডাইনি ভূত অস্বাভাবিক গতিতে তার দিকে এগিয়ে আসে।
দয়া করে আমায় ছেড়ে দাও।
যাও আমার হাত
থেকে এখনো বাঁচতে পারেনি।
হঠাৎ হরিদাস মাটিতে একটি পাথর দেখতে পায়। সাথে সাথেই তার মনে পড়ে ছোটবেলায় দাদুর শেখানো সেই মন্ত্র। সে দ্রুত সেই পাথর হাতে তুলে নিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে সেই মন্ত্র উচ্চারণ করে।
ওং অগ্নিশক্তি রুদ্ররূপ দুর্গা দেবী মা মহাকল্প, নাশয় নাশয় ভূত প্রেত ডাইনি অপদেব, শক্তি প্রদীপ জল জল মহাকাল।
সঙ্গে সঙ্গে পাথরটা গরম হয়ে ওঠে আর চারিপাশে একটা লাল আলোর আভা তৈরি হয়।
না না না, এটা থামাও।
ও রুদ্র মহাকাল, রক্ষা করো, রক্ষা করো।
ডাইনি ভূত থরথর করে কাঁপতে থাকে। তার গা থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করে। হঠাৎই সে প্রচণ্ড চিৎকার করে হাওয়ায় মিলিয়ে যায়। সব কিছু বন্ধ হতে হরিদাস গ্রামে ফিরে আসে। কিন্তু গ্রামটা কেমন নিস্তব্ধ। বাতাস বইছে আর শুধু শেয়াল কুকুরের ডাক শোনা যাচ্ছে।
সবাই কোথায়?
হঠাৎ তার কানের কাছে ফিস ফিস শব্দ শোনা যায়।
কেউ আমার হাত থেকে এখনো বাঁচতে পারেনি। তুমি কি ভেবেছিলে কাকু, আমি শেষ হয়ে গেছি?
হরিদাস আতঙ্কে পিছনে ফিরে তাকায় আর তার সামনে দাঁড়িয়ে আছে সেই ডাইনি ভূত। এবার সে আরও ভয়ঙ্কর রূপে এসেছে। তার গোটা শরীর থেকে কালো ধোঁয়া বেরুচ্ছে।
তুমি আমাকে শেষ করতে পারবে না কাকু, আমি তোমার মধ্যেই আছি।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।